শীতের দিনে এরকম গরম গরম খিচুড়ি আচার দিয়ে বেশ মজা লাগে কিন্তু, আমার কাছে ভীষণ মজার। তো এই যে জলপাইয়ের আচার নিয়েছি আমি, এটা অনেক মিস করি, মানে যখন আচার না থাকে খিচুড়ি খেতে গেলে আমার আচার দরকার হয়। আর শীতে কম্বলের মধ্যে থেকে বের হইতে ইচ্ছা করতেছে। গরম গরম খিচুড়ি আর এই সাথে হলো ডিম ভাজা আর হলো এরকম জলপাইয়ের আচার। এরকম বেশি করে ডিম ভাজা নেবেন, একদম অনেক বেশি করে ডিম ভাজা নিয়ে তারপর এরকম একটু খিচুড়ি মুখে দিবেন, একদম মজা।
মিশুকে হয়ে বুঝলাম জীবনে মানুষের সাথে অত সহজে মিলতে নেই। আপনি যতটা সহজ হয়ে মানুষের সাথে মিশবেন, মানুষ আপনাকে তত সহজে নিচে নামিয়ে ফেলবে। আসলে পৃথিবীর মানুষগুলো হলো স্বার্থপর, কেউ কারো ভালো দেখতে পারে না। আর বন্ধু বলেন, যে আপনার আজকে বন্ধু আছে, হয়তো সে আপনার কাছে কোনো ব্যাপারে দায় থেকে বন্ধু হবে। যখন তার সেই অভাবটা থাকবে না, তখন সে দেখবেন আপনার সাথে আর মিশবে না। এই পৃথিবীতে বন্ধু বন্ধু নামের শব্দটাকে আমরা অনেক মহৎভাবে দেখি এবং মহৎ একটা শব্দ। দেন এই শব্দটার মান কজনই বড় রাখতে পারে বলেন তো? এই পৃথিবীতে এমন স্বার্থপর মানুষ আছে যারা শুধু নিজের স্বার্থটুকু বোঝে, নিজের স্বার্থের জন্য আপনার পায়ের কাছেও পড়ে থাকতে পারবে। স্বার্থ হাসিয়ে গেলে একটু যদি ওলট পালট হয়ে যায় জীবনটা, এরা আসলে সাথে সাথে আপনার সাথে পল্টে নিয়ে ফেলবে, আপনি চিন্তাই করতে পারবেন না। দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, এটা আসলে তারা বোঝে না, জানে না। আজকে হয়তো তার কাছে যেটা আছে আগামী দিনে হয়তো নাও থাকতে পারে। এইসব জিনিস নিয়ে হয়তো অহংকার করতে নেই। এটা হয়তো যারা বোঝে না তারাই আসলে অহংকার করে। আমার আসলে মনের মধ্যে এই ধরনের চিন্তা ভাবনাই আসে না যে আসলে যে মানুষটা আজকে আমার কাছে অসহায়ের মতো পড়ে আছে, সেই মানুষটা একদিন পল্টে নেবে। যদি সে স্বাবলম্বী হতে পারে তখন আর আমাকে চিনবে না। এই চিন্তা তখন আমার কখনোই মাথায় আসে না। তবে আমি বহুতবার দেখেছি, বহুত জনার করেছি। যখন তার বিপদ থাকে, যখন সে কোনো কিছু করতে পারে না, তখন অনেক সাহায্য চায়, অনেক রকমেরই করে। যখন সে কিছু একটা করতে পারে তখন আর প্রয়োজন নেই। আসলে তারপরও দোয়া করব তারা ভালো থাকুক, এই স্বার্থপর মানুষগুলোকে। শোনেন, মানুষের সব দোষ ক্ষমা করা গেলেও স্বার্থপর মানুষগুলোকে কখনো ক্ষমা করা যায় না। আর এই যে স্বার্থপর মানুষগুলো বন্ধু হয়ে আপনার কাছে এসে তারপরে পরবর্তীতে শত্রু হয়ে যায়, এরা যদি কখনো মিলতেও চায় এদের সাথে মিলবেন না, আর এদেরকে কখনো আপন ভাববেন না। এরা আপনাকে আপন দেখাবে, আপনি কখনোই ভাববেন না। সবাইকে আসসালামু আলাইকুম।